আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল প্রায়ই হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাঁটুর উপর মস্তক রাখিয়া আরাম করিতেন। হিজরি অষ্টম বর্ষের রজব মাসে কোনো এক শুক্রবারে দ্বিপ্রহরের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাঁটুর উপর মাথা রাখিয়া শয়ন করিয়াছিলেন। এদিকে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোনো অন্যায়ের বিষয় অবগত হইয়া অত্যন্ত রাগান্বিত অবস্থায় তাহার হুজরায় আসিয়া প্রবেশ করিলেন এবং হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পাঁজরের মধ্যে ঘুষি মারিলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বার ঘুষিতে আমি অত্যন্ত ব্যথা পাইয়াছিলাম বটে, কিন্তু নড়াচড়া করিলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভাঙিয়া যাইতে পারে এই ভয়ে আমি টু শব্দও করিলাম না। পাথরের মতো নিশ্চল থাকিয়া যন্ত্রণা সহ্য করিলাম। বুখারী।